হ্যাঁ, আপনি আপনি কে?
আপনি এখানে কেন?
আপনি কে?
আপনি কে?
আপনি তো সেখানে প্রাইভেট চেম্বার করাচ্ছিলেন।
আপনি হাসপাতালের স্টাফ?
আপনি কে? ও দাদা, এদিকে আসুন।
আপনি কে? পালিয়ে যাচ্ছেন কেন আপনি?
সরকারি সময় প্রাইভেট চেম্বারের ডাক্তার ধরা পড়তেই ছুটে এলেন হাসপাতালে। উত্তাল এগরা সুপার স্পেশালিটি, পূর্ব মেদিনীপুর এগরা সরকারি হাসপাতালে নির্ধারিত সময় প্রাইভেট চেম্বারে রোগী দেখছেন এক চিকিৎসক। এমন চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী রইল এগরা সুপার স্পেশালিটি হাসপাতাল। চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার এম পি আহমেদ, যার সকাল ৯টা থেকে ১১টা পর্যন্ত হাসপাতালে আউটডোরে রোগী দেখার কথা, সেই সময় তাকে দেখা গেল প্রাইভেট চেম্বারে রোগী দেখছেন। সরকারি হাসপাতালে লম্বা লাইন, ডাক্তার অনুপস্থিত হাসপাতালের আউটডোরের সামনে, তখন রোগীদের দীর্ঘ লাইন, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে রয়েছেন রোগীরা, কিন্তু ডাক্তার নেই। অভিযোগ, অনেকেই সকাল থেকে অপেক্ষা করছিলেন, কিন্তু চিকিৎসকের দেখা মেলেনি। ঠিক তখনই স্থানীয় বাসিন্দারা ও রোগীর পরিজনরা জানতে পারেন ডাক্তার আহমেদ প্রাইভেট চেম্বারে রয়েছেন। বিষয়টি জানাজানি হতেই সরাসরি ছুটে আসেন হাসপাতালে। তবে কোনো প্রশ্নের উত্তর না দিয়েই হাসপাতাল চত্বরে ঢুকে পড়েন তিনি। প্রশ্নের মুখে চিকিৎসা নীতি নিয়ম, সরকারি পরিষেবার সময় প্রাইভেট প্র্যাকটিস, এটাই কি নিয়ম? প্রশ্ন তুলেছেন রোগী ও তাদের পরিজনেরা। স্থানীয়রা বলেছেন, সরকারি ডাক্তার যখন হাসপাতালে রোগী দেখার কথা, তখন প্রাইভেট প্র্যাকটিস করে টাকা রোজগার করছেন, এটা কি মেনে নেওয়া যায়? তদন্তের দাবি এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়ছেন এলাকাবাসী। স্বাস্থ্য দপ্তরের তরফে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া না মিললেও অনেকেই ডাক্তারবাবুর বিরুদ্ধে তদন্ত উপযুক্ত পদক্ষেপের দাবি তুলেছেন। জনসেবার নামে যদি এইরকম দায়িত্ব জ্ঞানহীন আচরণ চলতেই থাকে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? প্রশ্ন ঘুরপাক খাচ্ছে গোটা।